পুজোর মধ্যে লাগাতার কর্মবিরতি কি চালিয়ে যাবেন জুনিয়র চিকিৎসকরা? এই নিয়ে ইতিমধ্যে বৈঠক চলছে সিনিয়র চিকিৎসক এবং জুনিয়র চিকিৎসকদের মধ্যে এই বৈঠক।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
সেখান থেকে পরবর্তীতে কি স্থির হয় সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে, কারণ সিনিয়র চিকিৎসকরা তারা বলছেন যে আন্দোলনের পক্ষে রয়েছেন তারা, কিন্তু পূর্ণ কর্মবিরতি না করে কিভাবে আন্দোলন এগিয়ে নিয়ে যাওয়া যায় তার পক্ষেই আজকে সিনিয়র চিকিৎসকরা জুনিয়র চিকিৎসকদের সঙ্গে তারা বৈঠক করছেন।
জুনিয়র ডাক্তাররা কিভাবে আন্দোলন করবেন, কর্মবিরতি করবেন করবেন না তাদের বিষয়। আমরা আমাদের যে অবস্থান, সেই অবস্থান আমরা স্পষ্ট করে বলে দিয়েছি। জুনিয়র ডাক্তারদের যে দাবি দাবাগুলো আছে, সেই দাবি দাবাগুলোকে আমরা মনে করি এগুলো যৌক্তিক দাবি দাবা, এই দাবি দাবাগুলো পূরণ হওয়া উচিত।
আর চিকিৎসকদের এই কর্মবিরতি নিয়ে সাংসদ অভিনেতা দেব তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
মানুষ যেন তার পরিষেবা পায়, যেই রোগীরা, যে গরিব মানুষরাই তো হসপিটাল যায়, তারা যেন চিকিৎসা পায়। আমি এটা বলছি না যে তারা প্রতিবাদ করবে না, অফকোর্স আমরা সবাই প্রতিবাদ, মানে আমরা সবাই চাই কি যে যুক্ত আছে এর সঙ্গে সে যেন শাস্তি পায়, কিন্তু এটার মা এটা এটা একটা দিক। এবং মানুষ যেন শান্তিতে থাকে, মানুষ যেন ভালো থাকে। তারা তো অনেক বেশি শিক্ষিত, মানে আমার এডুকেশন ওনার সামনে, ওনাদের সামনে তো কিছুই না। আমার মনে হয় কি ওনারা অনেক বেশি বোঝেন এবং ডাক্তার যারা হন বা যাদের চিন্তাভাবনা আমার তোমার থেকে অনেক বেশি বড় এবং অনেক বেশি মানুষকে বাঁচানোর তাগিদ তাদের মধ্যে থাকে। এবং আমার মনে হয় কি এইটা আমার বলা থেকে আমার মনে হয় তারা বুঝতে পারছেন এবং আমার মনে হয় কি এই সময় দাঁড়িয়ে মানুষ যেন পরিষেবাটা পায়, মানুষ যেন তাদের কাছে ডাক্তারই হচ্ছে আসল ভগবান, এবং একটা ভগবানের উৎসবে আরেকটা ভগবান যদি আন্দোলন করে, আমার মনে হয় সেইটা কতটা একটা ন্যায় পাওয়ার জন্য আরও কারোর সাথে অন্যায় যাতে না হয়, আমার মনে হয় সেটাকে ডাক্তারদের ভাবা উচিত।
মহালয়ার আগের দিন থেকেই পূর্ণ কর্মবিরতি শুরু করেছেন জুনিয়র ডাক্তাররা। তবে পুজোর মধ্যেও কি লাগাতার কর্মবিরতি চালিয়ে যাবেন তারা? আন্দোলনের রূপরেখা নিয়ে আজই সিনিয়র এবং জুনিয়র ডাক্তারদের যে বৈঠক, সেই বৈঠক ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। বেশ কিছুক্ষণ সেই বৈঠক চলছে। আরজিকর মেডিকেলে বৈঠকে রয়েছেন সিনিয়র এবং জুনিয়র চিকিৎসকরা। বৈঠক থেকে এই মুহূর্তে কি তথ্য পাওয়া যাচ্ছে, সূত্র মারফত কি খবর রয়েছে, সরাসরি কথা বলবো। আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই রয়েছেন আমাদের সঙ্গে। ঝিলম, ঝিলমের সঙ্গে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাবো। জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি চলছে, মহালয়ার আগের দিন থেকে তারা পূর্ণ কর্মবিরতি শুরু করেছেন। আজকে জুনিয়র চিকিৎসক এবং সিনিয়র চিকিৎসকদের মধ্যে বৈঠক রয়েছে এবং সেই বৈঠক ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। সেই বৈঠকের মাধ্যমে সিনিয়র চিকিৎসকরা তারা বলছেন যে আন্দোলনের সমর্থনে রয়েছেন তারা, কিন্তু পূর্ণ কর্মবিরতির সমর্থনে তারা নেই। অন্যদিকে জুনিয়র চিকিৎসকরা তারাও বলছেন, তারাও আজকে তাদের বক্তব্য রাখবেন যে কেন তারা পূর্ণ কর্মবিরতি চালিয়ে যেতে চান। তবে পুজোর আগে কি লাগাতার এভাবেই পূর্ণ কর্মবিরতি চালিয়ে যেতে চান জুনিয়র চিকিৎসকরা? আন্দোলনের রূপরেখা আগামী দিনে কি হবে এই নিয়েই এই বৈঠক। এই বৈঠক ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। তবে এই বৈঠক শুরুর আগে চিকিৎসক কিঞ্জল নন্দ তিনি কি বলেছেন শোনাবো।
আমাদের সিনিয়রদের সাথে একটু বসছি, আমাদের ফ্যাকাল্টি যারা আছেন তাদের সাথে কথা বলবো, ওনারা কি চাইছেন, কারণ অবভিয়াসলি ওনারা যেহেতু প্রথম দিন থেকে আন্দোলনের সাথে আছেন, এখনো রয়েছেন, আমাদেরকে বিভিন্ন ইনপুট দেয়, আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত সিনিয়ররা আসছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে ওনাদের কথাগুলো শুনবো, that's it.